এটা কি মাম্মাম? দেখি আমাকে দেখাও, এদিকে আসো, আমাকে দেখাও। বাহ, খুব সুন্দর তো।
আরেকটা দেখো।
আরেকটা দেখাও,
হুম। হ্যাঁ, দেখো, আরেকগুলো দেখো।
বাকিগুলো দেখো কেমন, দেখো বাকিগুলা সুন্দর আছে। ওয়াও, এটা ডিফারেন্ট কালার। এই কালারের এই কালারের টি শার্ট ওয়াসফিয়ার নাই। এটা কি এই টি শার্টগুলো কি ছোট? এটা কি ছোট না ঠিক আছে? এটা ঠিক নাই? এটা ঠিক আছে নাকি বড়? এটা কি বড় না ঠিক আছে?
এটা বড় নেই।
এটা বড় না? তাহলে কোনটা বড়? এটা বড়।
এইটা।
আর একটা মনে হয় আছে, দেখো তো, আরেকটা দেখো তো।
হুম, এটা এটা পছন্দ হয়েছে তোমার?
তোমার কোনটা সব থেকে পছন্দ হয়েছে?
তুমি খুশি?
এই প্রথম ওয়াসফিয়া হ্যাপি না হয়ে খুশি হলো। মাম্মাম তুমি কি? হুম,
হ্যাঁ।
এটা কি পছন্দ তোমার? আর কি আছে? এগুলো কি ছোট?
ভালো।
এটা ভালো,
এটা ছোট না।
এটা ছোট না?
হুম। হুম, বাকিগুলো দেখো।
বাকিগুলো দেখো, সব কাছে আনো, সবাইকে দেখাও। তুমি বের করে দেখাও, তুমি বের করে দেখাও মাম্মাম। হুম, বাহ, খুব সুন্দর, এটা সেট মনে হচ্ছে। দেখি কাছে আনো তো, ওটা কাছে আনো। হ্যাঁ, ওটা কাছে আনো, সবাইকে দেখাই। ও বাবা, এটা তো অনেক সুন্দর। এটা প্যান্ট, ওটা এটা টি শার্টটা আনো তো। এটা ওখানে ওভাবে সাজিয়ে রাখতে হবে। ও টি শার্টটা আনো। হুম, বাবা থাক, ওটা ঝুড়িতে ফেলে। এটা কি প্যান্ট? বাহ, খুব সুন্দর। বাহ, এরকম সাজিয়ে রাখতে হয়, এভাবে কাপড় গুছিয়ে রাখতে হয়। ওয়াসফিয়া তো অনেক কিছু জানে।